হ্যালো মিথুন রাশির বন্ধুরা, welcome back to my channel. আবারও একটা নতুন টপিক নিয়ে আমি আজকে চলে এসেছি। আমি এক্ষুনি আলোচনা করব এবং আলোচনার টপিকটা হলো মার্চ মাসে মিথুন রাশির জাতকদের কীরকম কাটবে, সমস্ত কিছু দেখব এক এক করে, ট্যারোট কার্ড যা যা বলবে সেই অনুযায়ী। সবার ফার্স্টে শুরু করব। Please universe guide me. মিথুন রাশির জাতকদের কীরকম যাবে মার্চ মাসটা? টেন্থ হাউস, ওয়াও। আপনার অফিস, আপনি যেখানে কাজ করেন, যেখানে কর্ম নিয়ে মানে ব্যস্ত, যেখানটা আপনার প্রফেশনের হাউস, যেটা মনে হচ্ছে মার্চ মাসটায় মানে নর্মালি আমরা জানি আর কি যে একটা অর্থবর্ষ মার্চ মাসে কিন্তু শেষ হয়, তো আমার মনে হচ্ছে আপনার কিন্তু মার্চ মাসে ভীষণ কাজের চাপ থাকবে, ঠিক আছে? যারা কর্মে মানে অল অলরেডি কল মানে কোনো রকম ক্যারিয়ারে যুক্ত নেই, তারাও কিন্তু আমার মনে হয় কোনো না কোনোভাবে প্রফেশনে এন্টার করতে চলেছেন। আপনার প্রফেশনের হাউসটা মানে ভীষণ সুন্দর, ক্যারিয়ার, প্রফেশন, যেখান থেকে ইনকাম আসছে, ঠিক আছে, সেই জায়গাটায় কিন্তু আমি একটা পজিটিভিটি লক্ষ্য লক্ষ্য করতে পারছি। আপনারা কোনো হায়ার পজিশানে বা হায়ার অথরিটেটিভ পজিশানে বহাল থাকতে পারেন, সেই জায়গাটা খুবই ভালো। রেপুটেশন বৃদ্ধি হবে, আপনার মান সম্মান, পাওয়ার, অথরিটি এগুলো বৃদ্ধি পাবে, আপনার পপুলারিটি বৃদ্ধি পাবে মানে লোক সমাজে, ঠিক আছে? আপনি আপনার যদি কোনো কাজের টার্গেট থাকে, সেইটা ফুলফিল করার একটা উদ্দেশ্য নিয়ে আপনি প্রতিদিন মানে কাজ করবেন বা কাজে বার হবেন। যারা ধরুন সব মিথুন রাশির যারা ভিডিওটি দেখছেন, তাদের প্রত্যেকেই তো আর কোনো বিশাল বড় মানে উচ্চপদস্থ অবস্থায় নেই বা সেরকম কাজকর্ম যে করেন সেরকম তো নয়। তো যারা যেইভাবে যেখানে কাজ করছেন, যে কাজটাই করছেন, সেটা খুব প্যাশনেটলি করবেন এবং ফোকাস থেকে করবেন। কেউ হয়তো এমনি নর্মাল হাউস ওয়াইফ, তার মানে কি তার তার মানে তার কাছে তার প্রতিদিনের যে কাজটা সেটাই তার অফিস, ঠিক আছে, সেটাই তার অফিস ওয়ার্ক, সেটাই খুব ভালোভাবে করবেন, ঠিক আছে? সেই জায়গাটা একটা দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। পাবলিক লাইফ, আপনার যে পাবলিক বা সোশ্যাল লাইফ, সেটাও অনেকটা বেশি সেখানটায় একটা কি বলবো অ্যাক্টিভ হচ্ছে আপনার লাইফে আর কি, অ্যাডভান্সমেন্ট হচ্ছে ক্যারিয়ারের জায়গা, যেখানটা কর্মস্থান, কর্মক্ষেত্রে, ঠিক আছে? আর এটা গেল টেন্থ হাউস, মানে আপনার, আচ্ছা টেন্থ হাউস আমাদের দেহের, আমাদের বডির হাঁটুকেও কিন্তু নির্দেশ করে। তো আমার কেন জানি না মনে হচ্ছে আপনার হাঁটুতে কিছু প্রবলেম, ব্যথা যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, সেই ব্যাপারটা একটুখানি আপনাকে সাবধান থাকতে হবে, ঠিক আছে? Next, please universe guide me. Mithun রাশিদের March মাস কীরকম যাবে? পাইসেস, আচ্ছা আপনাকে বলা হচ্ছে আপনি মার্চ মাসে না অনেক বেশি ইমপ্যাথেটিক থাকবেন, সেটা অন্যের প্রতিও হতে পারে, নিজের প্রতি। বেশিরভাগ ইমপ্যাথেটিক থাকা মানে অন্যের প্রতিই থাকা বলে আর কি, ঠিক আছে? খুব সততার সাথে যা করবেন খুব সততার সঙ্গে করবেন। আপনার যে সাইকিক এবিলিটি সেটা বৃদ্ধি পেতে পারে, মানে সাইকিক এবিলিটি মানে যেটা আর কি ইনটিউশন পাওয়ার হতে পারে, হ্যাঁ, আগে থেকে বুঝতে পেরে যাওয়ার যে একটা এবিলিটি, মানুষের মাইন্ড রিড করতে পারার যে এবিলিটি, একটা সাইকিক যে এবিলিটি, সেইগুলো বাড়তে পারে। আপনার মধ্যে কিছু একটু ভীরুতাও কখনো কখনো কাজ করবে, ঠিক আছে? আর আপনি যে কাজগুলো করবেন না সেগুলো অনেকটা বললাম একটু মান সম্মান আপনার তাতে বৃদ্ধি পাবে, বা আপনার আপনি যে কাজগুলো করবেন সেগুলোর অনেকটা কি বলবো, অনেক ডিগনিফাইড ওয়ার্ক কোনো করবেন, ঠিক আছে, যেটাকে আলাদা করে মান সম্মান দেওয়া হয় এরকম কোনো কাজ, সোশ্যাল কাজ আর কি, সেরকম কিছু করতে পারেন, ঠিক আছে? আর আমি দেখতে পাচ্ছি আপনি একটুখানি নিজেকে না রিজার্ভ রাখতে পছন্দ করবেন মার্চ মাসটায়, ঠিক আছে? আর আপনি অন্যের কখনো কখনো অন্যের ওপর একটুখানি ডিপেন্ডেন্টও হবেন, মানে কোনো কাজ করতে গিয়ে বা যে কোনো অবস্থায় আপনাকে পরনির্ভরশীলতা মানে আর কি হতে হতে পারে, ঠিক আছে, পরনির্ভরশীল হতে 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 হবে আর কি। তারপরে প্ল্যানেটস, প্ল্যানেটস কি বলছে? নর্থ রোড, রাহু, ওকে, আচ্ছা তার জন্যই এখানটা পাইসিস এসছিল, আচ্ছা আচ্ছা এবার বুঝতে পারলাম। আচ্ছা রাহু যখন এইরকম টেন্থ হাউসে আসছে, প্লাস এখানটা আবার পাইসিস এসছে, আপনি যে কাজটা করেন না সেই জায়গাটায় কোনো রকম করাপশান থেকে আপনারা দূরে থাকবেন। কেউ আপনাকে ঘুষ দিতে পারে তাই বলে আপনি নিয়ে নেবেন এরকম নয়, ঠিক আছে? নিজেদেরকে সেই জায়গাটা থেকে বিরত রাখতে হবে।
ঠিক আছে? কোনো না কোনো আমি ভাবে দেখতে পাচ্ছি যে করাপ্টেড হওয়ার চান্স কিন্তু রয়েছে, কারণ রাহু যেহেতু, রাহু তো ভদ্রলোক নয়, একটুখানি চালাক চতুর ইয়ে রাহু আর কি, এবং করাপশানের সাথে যুক্ত, তো সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? হতে পারে আপনার কোনো হাই, আপনি কোনো হাই পজিশনে আছেন এবং সেখানটায় অল মানে বাই প্রোডাক্ট হিসাব হিসাবে করাপশানটা আসে, ঠিক আছে? বাট আপনি সেটাকে কীভাবে ডিল করবেন সেটা আপনার ওপর নির্ভর করছে, ঠিক আছে? আর আর কি, হ্যাঁ, টেকনোলজিক্যালি আপনি অ্যাডভান্স, মানে আপনাকে মানে আপনি যখন কোনো কাজ করছেন, অফিস ওয়ার্ক হতে পারে বা আপনার পার্সোনাল কোনো কাজ, আপনাকে অনেক বেশি টেকনোলজির সাথে খাপ খাওয়াতে হবে বা টেকনোলজির ইউজ করতে হবে, টেকনোলজির অ্যাডভান্সমেন্টের জন্য কাজ করতে হবে, ঠিক আছে? সেই জিনিসটা। আর আর আইকনোক্লাজম, এপিডেমিক্স, আচ্ছা ফরেননেস, আচ্ছা হ্যাঁ, এখানে আমি আরেকটা জিনিস যেটা আমার মনে হচ্ছে, কর্মসূত্রে না আপনাকে দূরে কোথাও যেতে হতে পারে, এটাও আমি দেখতে পাচ্ছি। দূরে কোথায় আপনার ট্র্যাভেল হলো, ভ্রমণ হলো বা কোথাও যেতে হলো, সেই জিনিসটাও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা গেল। এবার দেখবো যে ট্যারোট কার্ডস কি বলছে মার্চ মাসটায়। মিথুন রাশিদের মার্চ মাসটা কীরকম যাবে? Please universe guide me through tarot cards. আচ্ছা, প্রথম কার্ড পেজ অফ সোর্ডস। আপনারা আপনাদের মধ্যে প্রচুর কিউরিওসিটি বাড়ছে, প্রচণ্ড স্পাই করার মানে প্রবণতা বাড়ছে, কোনো কিছু জানার প্রবৃত্তি অনেক বেশি বাড়ছে। আপনারা অনেক অনেক বেশি ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করছেন বা কারোর সম্পর্কে জানার চেষ্টা করছেন, কোনো তথ্য সম্পর্কে জানার চেষ্টা করছেন, সেটাও হতে পারে। অনেক হয়তো বই পড়ছেন বা অনলাইন মানে রিসার্চ করে আর কি কোনো কিছু তথ্য ঘাঁটার চেষ্টা করছেন। আমি এক্ষুনি বললাম না টেকনোলজি, মানে আপনি যে ইনফরমেশানটা পেতে চাইছেন সেখানটায় আপনার টেকনোলজির বা কম্পিউটারের বিশেষ করে হেল্প লাগতে পারে, ঠিক আছে? মোবাইল, কম্পিউটার, অনলাইনে কোনো কিছু করছেন, সেই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। প্লাস আপনার অনলাইনে কোনো কিছু করার প্রবণতা বাড়বে, ঠিক আছে? অনলাইনে কোনো ক্যারিয়ার আপনি সেট করতে পারেন, সেই জায়গাটাতেও হতে পারে এরকম কিছু। অনলাইনে করাপশান থেকে বাঁচবেন, কেউ আপনাকে যেন কোনোভাবে স্ক্যাম না করে দেয়, ঠিক আছে? সেই জায়গাটা থেকেও আপনি বাঁচবেন। প্লাস আমি দেখতে পাচ্ছি আপনি একটুখানি কোনো ডিসিশন নেওয়ার ব্যাপারে একটুখানি সাবধানতা অবলম্বন করবেন, একটু ইম্যাচিওর ভাব আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? মানে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বা কোনো ধরুন মাথায় আইডিয়া রয়েছে, সেটা আপনার না মানে ইনিশিয়াল স্টেজে আছে বা যথেষ্ট অভিজ্ঞতা হয়তো নেই, সেক্ষেত্রে কারোর মানে মদত আপনাকে নিতে হতে পারে, সেই জিনিসটাও আমি দেখতে পাচ্ছি। আপনার মধ্যে কিউরিওসিটি প্রচুর পরিমাণে, মানে জানার যে আগ্রহ সেটা প্রচুর পরিমাণে বাড়বে। Wow, nine of pentacles, March মাসে আপনার কিন্তু প্রচুর জীবনে সুখ সমৃদ্ধি থাকবে, আপনারা রেস্ট করতে পারবেন, সাথে সাথে আপনার ধনলাভের জায়গাটা খুব ভালো, প্লাস আপনার জীবনে অ্যাবান্ডেন্স মানে সুখ সমৃদ্ধি থাকছে। আপনারা কোথাও সুন্দরভাবে সেজে কোনো পার্টি ফাংশান কোনো কিছু এরকম শুভ অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, ঠিক আছে। সুন্দর করে দেখুন, ঘুরতে যাওয়ার কথা বললাম আর এখানটায় নাইট অফ কাপস চলে এসছে, ঠিক আছে। এখানে আমি দেখতে পাচ্ছি সত্যি সত্যি আপনারা কিন্তু কোথাও ঘুরতে যেতে পারেন, এরকম সমুদ্রের ধারে হতে পারে বা যে কোনো জায়গায়। আপনারা এখন থেকেই হয়তো ভাবছেন এবং টাকা পয়সা জমিয়ে রেখেছেন এবং আপনার এই ঘোরার মানে ঘুরতে যাওয়ার পিছনে পাহাড়েও হতে পারে, ঠিক আছে, পাহাড়ে বা ঠান্ডা এলাকায়, ফরেস্টে হতে পারে, সি সাইডে হতে পারে, কোথাও আপনারা হয়তো ঘুরতে যাচ্ছেন বা খুব এই ঘুরতে যাওয়ার আগে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখছেন কোথায় গেলে ভালো হয় কি হয়, এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। প্লাস অনেকের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনাদের লাভ লাইফে কেউ আসতে পারে, ঠিক আছে, নতুন কোনো মানুষ আসতে পারে এবং হতে পারে আপনি বা আপনার সেই মানুষটা অনেক আপনার ওপর নজরদারি চালাচ্ছে বা আপনি তার ওপর নজরদারি চালাচ্ছেন। নাইন অফ ওয়ান্স বলছে যে আপনারা মার্চ মাসে না প্রচুর কি বলবো ক্লান্তি বোধ করবেন, আপনারা একটুখানি ভয়ের মধ্যেও থাকবেন যে কি হবে কি হবে, নেক্সট কি হবে, এখন তো আমি প্রচুর টায়ার্ড ফিল করছি, আর পারছি না, এরকম একটা শারীরিক ক্লান্তি বোধ করবে। বাট তাও আপনাদের কিন্তু পরিশ্রম করতে হবে বা পরিশ্রম দিতে হবে, কারণ কি লক্ষ্য কিন্তু বেশি দূরে নয়। দেখুন লক্ষ্য বেশি দূরে নয় বললাম, আর সঙ্গে সঙ্গে ওয়ার্ল্ড কার্ডটা এলো, মানে আর একটু আপনারা যাবেন তারপরেই দেখবেন যে আপনার হার্ডওয়ার্কের ফল আপনারা পাচ্ছেন। এবং যখনই আপনার হার্ডওয়ার্কের ফলটা আর কি পেতে শুরু করবেন না, দেখবেন যে আপনার আশেপাশের দুনিয়া, আপনার নিজের লাইফ চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে। এত সুন্দর আপনার প্রফেশন বিশেষ করে খুব ভালো যেতে চলেছে। কোথাও ঘুরতে যেতে পারেন আপনারা, খুব আমার মানে পরিবারের সাথে ট্র্যাভেল আমি দেখতে পাচ্ছি, ফ্যামিলির সাথে ট্র্যাভেল কোথাও আপনারা করতে পারেন, ঠিক আছে। আপনারা সাকসেসফুলি আপনার জীবনের কোনো একটা অধ্যায় কমপ্লিট করবেন, তারপরে একটা বড়সড় চেঞ্জ আসতে চলেছে আপনার লাইফে। কেউ হতে পারে যে স্কুল থেকে কলেজে ভর্তি হবেন, ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, কেউ আবার অন্য কোনো ডিগ্রি হাসিল করতে চাইছেন, সেটাও আমি দেখতে পাচ্ছি। তার আগে ভালোভাবে খুঁটিনাটি যাচাই করে দেখছেন, ইনফরমেশান গ্যাদার করছেন, সেগুলোও কিন্তু হতে পারে। যদি এক্সাম রেজাল্টের জন্য ওয়েট করে থাকেন তাহলে সেখানেও আমি কিন্তু পজিটিভিটি দেখতে পাচ্ছি। যারা মানে পড়াশোনার সাথে যুক্ত, আপনাদের কিন্তু হার্ড ওয়ার্ক করে যেতে হবে, সেই জায়গাটা কিন্তু ছাড়লে চলবে না। আর বেশি বেশি করে তথ্য গ্যাদার করতে হবে, মানে যতটা সম্ভব পড়াশোনা করে ইনফরমেশান আর কি বার করে নেওয়া যায় বা মাথায় আর কি ধরে রাখা যায়, ঠিক আছে। তারপরে দেখবেন যে আপনি আপনার হার্ডওয়ার্কের রেজাল্টটা আপনারা কতটা সফলতা আর কি উপভোগ করছেন। প্লাস আমি দেখতে পাচ্ছি কিং অফ কাপস, অনেকেই কিন্তু এখানে ডিপ্লোম্যাটিক হবেন, ঠিক আছে। ডিপ্লোমা মার্চ মাসে ভীষণ ডিপ্লোম্যাটিক্যালি আপনারা কথাবার্তা বলবেন, ডিপ্লোম্যাটিক্যালি চিন্তা ভাবনা করবেন, আর আপনারা আপনাদের ইমোশনকে আগে থেকে অনেক বেশি ম্যাচিওর করতে পারবেন, ঠিক আছে। অনেকেই মানে যারা প্রফেশনের সাথে যুক্ত তারা কিন্তু খুব ডিপ্লোম্যাটিক্যালি আপনাদের অফিস অফিস আওয়ারে অ্যাক্ট করবেন বা কথা বলবেন, ঠিক আছে। বা আশেপাশে যে মানুষ রয়েছে অনেক বেশি মানে ইমোশনকে কন্ট্রোল করে, এরকম নয় যে দুমদাম যা কিছু একটা হোক বলে দিলাম, খুব ইয়ে ইমোশনকে কন মানে কন্ট্রোল করে একটা কথা বলবেন, ঠিক আছে। কিন্তু আর আমি দেখতে পাচ্ছি কারোর জন্য আপনার মনে কিন্তু ইমোশনও থাকতে পারে এবং আপনি আশেপাশের মানুষদের ভীষণ যত্ন করছেন, কেয়ার করছেন, সেই জিনিসটাও আমি দেখতে পাচ্ছি। প্লাস ওয়াও, দেখুন এখানে আমি বললাম কেয়ার করছেন, এখানে king of cups, queen of cups, আপনার কিন্তু এখানে একটা মানে ডিভাইন ম্যাসকিউলাইন ডিভাইন ফেমিনাইনের একটা জোড়া তৈরি হয়েছে, ঠিক আছে, একটা কাপল তৈরি হয়েছে। মানে আমি দেখতে পাচ্ছি, আমি বললাম না আপনার লাইফে কেউ আসতে পারে, তো হতে পারে আপনি আপনার জীবনে মার্চ মাসে বিয়ে করতে চলেছেন এরকম কোনো ইমোশনাল রোম্যান্টিক মানুষের সাথে যে আপনাকে ভীষণ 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 ভালোবাসবে, অথবা আপনার যে স্বামী স্ত্রী হাজব্যান্ড ওয়াইফ পার্টনার রয়েছে তার প্রতি প্রচুর কেয়ারিং আপনারা হবেন, যত্নশীল যত্নশীল হবেন, আপনারা প্রচুর প্রচুর ভালোবাসা দেবেন দুজন দুজনকে, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে আপনাদের প্রচুর পরিমাণে জল খাওয়ার প্রয়োজন আছে, ঠিক আছে। আর আর একটাই কার্ড নেব। ওয়াও, দেখুন সব থেকে পজিটিভ কার্ডটা, ডেকের সব থেকে পজিটিভ কার্ড আপনার জন্য চলে এসেছে। আপনাদের মার্চ মাসে না মান সম্মান, আমি যেটা বলছিলাম পাওয়ার অথরিটি বৃদ্ধি পাবে, ঠিক আছে, পাওয়ার অথরিটি বৃদ্ধি পাবে। প্লাস আপনারা আপনাদের বাবা বা উঁচু স্থানীয় মানে আপনার থেকে যে হায়ার অথরিটি তার থেকেও কোনো ফেভার পেতে পারেন, তার তাকে মান সম্মান করতে পারেন, সে আপনাকে অনেক স্নেহ করবে, আপনাকে সম্মান দেবে, ঠিক আছে। এই সব জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি, প্রচুর পজিটিভিটি। আর আপনার মধ্যে না মার্চ মাসে চাইল্ড লাইক এনার্জি অনেক বেশি বাড়তে চলেছে। আর নিচে দেখুন বটম অফ the deck, এখানে কিন্তু হারমিট কার্ড এসছে, মানে আমি দেখতে পাচ্ছি কখনো কখনো কিন্তু আপনার মনে হবে একটুখানি একাকিত্বে ভুগছেন, বা আপনার সলিটারি মানে যে টাইমটা, মানে একাকী টাইমটা, সেটা আপনার ভালো লাগছে, সেটা এনজয় করছেন আপনি, ঠিক আছে।
এবং আপনার মনে কিন্তু কোনো কিছুর প্রতি কোয়েশ্চেন রয়েছে, যেটাকে আপনি এই যে প্রথমেই বললাম যে আপনারা কিছু একটা সার্চ করার চেষ্টা করছেন, গ্যাদার করার চেষ্টা করছেন, মাইন্ডে কোনো একটা কিছু কোয়েশ্চেন রয়েছে সেটা ডাউট ক্লিয়ার করার চেষ্টা করছেন। তো আর আর সাথে দেখব আপনারা মানে লাভ লাভ ডেক থেকে আপনাদের লাভ লাইফের জন্য কি মেসেজ রয়েছে বা কি আপনার জন্য রিকনসিলিয়েশন। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকের রিকনসিলিয়েশন হতে চলেছে। আমি বললাম না এখানে একটা divine feminine divine masculine energy, মানে একটা ইনফাইনাইট এরকম একটা ইনফিনিটি সিম্বল ক্রিয়েট হয়েছে। তো কংগ্র্যাচুলেশন অনেকেরই কিন্তু যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, আমি এখানে দেখতে পাচ্ছি যে হাল ছাড়বেন না, রিকনসিলিয়েশন হবে এবং পজিটিভ দিকে কিন্তু আপনার ইয়ে যাবে, রিলেশনশিপ যাবে, ঠিক আছে। আবার দেখুন সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু রিকনসিলিয়েশন নয়, কারোর ক্ষেত্রে রিকনসিলিয়েশন, কারোর ক্ষেত্রে বলা হচ্ছে ডিফারেন্ট পাথস। তো আপনারা যদি এরকম মানে আচ্ছা এটাকে অন্যভাবেও বলা যায়, এটাকে অন্যভাবেও মানে এক্সপ্লেন করা যায়। তার আগে আমি বলে নিই আমি যেটা বলতে চাইছিলাম, কারোর ক্ষেত্রে রিকনসিলিয়েশন হওয়ার চান্স আছে, আবার কারোর ক্ষেত্রে আপনাদের পথ কিন্তু আলাদা হয়ে গিয়েছে, সেটা আপনাকেই বুঝতে হবে। আবার এটাকে অন্যভাবে বলা যায়, আপনাদের পথ হয়তো আলাদা হয়ে গিয়েছিল বা আপনারা নো কন্ট্যাক্টে চলে গিয়েছিলেন, সেখান থেকে একটা রিকনসিলিয়েশন হওয়ার চান্সেস তৈরি হচ্ছে, ঠিক আছে। আপনার লাইফে এক্স্যাক্টলি কী হচ্ছে সেটা আপনি ভালো বুঝতে পারবেন। আর যেহেতু টেন্থ হাউস রিলেটেড, মানে আমি সবার ফার্স্টে টেন্থ হাউসকে দেখেছি, মানে কর্মস্থানকে দেখেছি, তো আমি ক্যারিয়ার প্রফেশন নিয়ে দেখবো জেমিনাইদের মানে মিথুন রাশিদের মার্চ মাসটা কীরকম কাটছে। ওয়াও, স্টাইল আরেকটা, it's time to express yourself through design and art using your talent. Wow, being creative with your finances uh, finances will bring success in your career. Okay, আচ্ছা আমি বলছি, এখানে বলা হচ্ছে আমার প্রথম যে জিনিস দুটো আমি ছবি দেখে বলছি, স্টাইল আর ম্যাজিক্যাল। আপনারা না মার্চ মাসে ভীষণ স্টাইলিশভাবে লাইফ লিড করবেন আর ম্যাজিক্যাল কিছু ঘটতে চলেছে যেটা আপনি এক্সপেক্ট করেননি, ঠিক আছে। এইটা আমি প্রথম মেসেজ বললাম। আর ভীষণ স্টাইলিশ মানে জামা কাপড়ও আপনারা পরতে পারেন, সেটাও আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। বা স্টাইল মেনটেন করবেন বা আপনার স্টাইল চেঞ্জ করবেন, ম্যাজিক্যাল কিছু করবেন যাতে লোকজন আপনাকেই দেখে এরকম কিছু, ঠিক আছে। এবার বলি এখানে ফাইন্যান্স রিলেটেড কি বলেছে। বলেছে it's time to express yourself through design and art using your talent. যদি আপনার মধ্যে কোনো এরকম ট্যালেন্ট, আর্ট রিলেটেড কোনো মানে আর্টিস্টিক ট্যালেন্ট থাকে, ঠিক আছে, সেইটা আপনার কিন্তু এক্সপ্রেস করার সময় এসেছে। আপনার আপনার বিশেষ করে যারা এখানে, আমার কেন জানি না মনে হচ্ছে যারা ওই যে কস্টিউম ডিজাইন করে না, মানে ফ্যাশন ডিজাইনার, সেই জিনিসটা আমার খুব বেশি করে কিন্তু মনে উঠে আসছে আর কি। ফ্যাশন ডিজাইনারদের জন্য কিন্তু মার্চ মাসটা হেভি মাস, একদম দারুণ। আপনার ট্যালেন্ট যদি এরকম কোনো কিছু আর্টিস্টিক ট্যালেন্ট থেকে থাকে সেটা কিন্তু এক্সপ্রেস করুন, দারুণ ভালো হবে। এবং নর্মাল যারা মানুষ তাদের জন্য দেখবেন আপনারা না খুব সুন্দর স্টাইলিশভাবে কোনো ড্রেস পরতে সক্ষম হচ্ছেন, বা আপনার মধ্যে যে এই আর্টিস্টিক ট্যালেন্টটা আছে সেটাও সামনে কোনো না কোনোভাবে উঠে আসছে, সেই জিনিসটা আপনি লক্ষ্য করবেন। Being creative with your finances will bring success in your career. ক্যারিয়ারের ক্ষেত্রে বলা হচ্ছে আপনি আপনার ফাইন্যান্সের সাথে ক্রিয়েটিভ যদি কিছু করেন তাহলে খুব সাকসেস পাবেন। এবার ক্রিয়েটিভ করা মানে কি এক্স্যাক্টলি সেটা আমার জানা নেই। এটা হতে পারে যে আলাদা কিছু, মানে শুধু এফডির বদলে অন্য কিছু ভাবা, এরকম হয়তো কিছু হতে পারে। বা আমার কেন জানি না মনে হচ্ছে, আমি আমার এক্সাম্পল দিচ্ছি, আমি এই জেমিনাইয়ের জন্য বলছি না, আমি ফর এক্সাম্পল আমি ধরুন ট্যারোট রিডার, আমি এই রকমভাবে এক্সাম্পলটা দিচ্ছি, আমি নয়তো বোঝাতে পারবো না। আমি ধরুন ট্যারোট রিডার, এবার আমি ট্যারোট রিড করবো, এবার আমি একটা আমি একটা প্রাইস চার্ট ঠিক করলাম, ওই যে প্রাইস চার্টটা ঠিক করলাম, এই কোশ্চেনের জন্য এতটা, এই কোশ্চেনের জন্য এতটা প্রাইস, ঠিক আছে, এই রকম ক্রিয়েটিভ কিছু করা, ঠিক আছে। এই আমি এই যে এক্সাম্পলটা দিলাম ফর your help, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে আপনি অন্যভাবে কিছু ভাবতে পারেন, সেইটা কোনো সাকসেস আনতে পারে, ঠিক আছে। এবার ম্যাজিক্যাল বলছে your dream life is manifesting magically. আপনি কখনো হয়তো ভেবেছিলেন যে আপনি এক্স্যাক্টলি এই রকম লাইফটা লিড করতে চান, এটাই সেই সময়। মার্চ মাস থেকে না আপনার লাইফে কিছু একটা বড় ট্রান্সফরমেশন, বড় চেঞ্জ আসছে, এটা আমি এ মানে কি বলবো, এনার্জিগুলো কার্ডসের এনার্জি থেকে আমি বুঝতে পারছি। You have enough resources to bring your desire into reality. আপনার যে ইচ্ছা রয়েছে সেটা আপনার কাছেই কিন্তু মানে সমস্ত সেই উপাদানগুলো এই মুহূর্তে মজুত রয়েছে, সেই উপাদানগুলোর ইউজ করার মাধ্যমে আপনি আপনার যে ড্রিম রয়েছে, যেটা আপনি কখনো করতে চেয়েছিলেন, কখনো একটা সময় ভেবেছিলেন যে এই জিনিসটা আমি করব, সেটা আপনি এখন বর্তমানে বিশেষ করে মার্চ মাস থেকে করতে পারবেন বা মার্চ মাসটাই পারবেন। Your income is increasing rapidly. আপনি দেখবেন একটা দারুণ মানে ইনকাম বৃদ্ধি পাচ্ছে। প্লাস একটা মেসেজ দেখে নেব, ও ওকে, একটাই দেখব, একটাই নেব। ড্রাই লিফ ফলিং, আমি এক্ষুনি বললাম না একটা বড় ট্রান্সফরমেশন হচ্ছে, দেখুন এখানে সেটাই বলেছে, old baggage will be replaced, blockages will be removed, end of an unfruitful situation. আপনার জীবনে এতদিন যে আনফ্রুটফুল মানে কোনো কিছুই হচ্ছিল না, ঠিক আছে, কোনো আপনি যাই করে নিন না কেন সেখান থেকে কোনো ফ্রুটফুল রেজাল্ট আপনি পাচ্ছিলেন না, সেই জিনিসটা চেঞ্জ হতে চলেছে। কোনো রকম ব্লকেজ আপনার রাস্তা থেকে এবার দূর হয়ে যাবে। Old baggage will be replaced. আপনার যদি কোনো রকম বোঝা থাকে, কোনো পিছু টান থাকে, সেগুলো সমস্ত, সেই সমস্ত সেটব্যাকস, সেই সমস্ত ব্লকেজেসগুলো এবার সরে যেতে চলেছে। সো কংগ্র্যাচুলেশন, এই এনার্জিটাকে ক্লেম করতে ভুলবেন না। আর এটা এনার্জি আপনি যদি নাও ক্লেম করেন, এইটাই কিন্তু হতে চলেছে মিথুন রাশিদের মার্চ মাসের রেজাল্ট। সো কংগ্র্যাচুলেশন মিথুন রাশির মানুষরা, খুব ভালো থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা টাইমে অন্য একটা রিডিং নিয়ে। আপাতত এইটুকুনি, বাই।